বন্ধুরা, নতুন মাত্রার প্যাচালে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে কথা হচ্ছিল চুরি, অর্থাৎ চৌর্যবৃত্তি, এই নিয়ে জনাব আশরাফ পিকুর সঙ্গে। এটা আড্ডার নিছক কিছু কথোপকথন আমাদের। আমরা কিছু জানতে চাইবো যে আড্ডায় বা আপনাদেরকেও জানাবো যে আড্ডায় আমরা কি বলে থাকি। জনাব আশরাফ পিকো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো একজন আর্কিটেক্ট ডিজাইনার এবং আপনি জীবনের ক্ষেত্রেও নানামুখী কথাবার্তায় মানুষকে উদ্দীপ্ত করতে পারেন। বিশেষ করে আজকাল যে কথাটা শোনা যাচ্ছে, চুরি বা চৌর্যবৃত্তি, এই যে কিছুদিন আগে একটি ঘটনা ঘটলো শহরের প্রাণ কেন্দ্রে, এবং সেখান থেকে এক মহিলার কাছ থেকে চুরি হলো কিছু, বা ঘর বাড়িতে চুরি হচ্ছে। এই বিষয়টাকে আপনি কেমন দেখছেন? এই চুরি নিয়ে কিছু যদি বলেন।
ধন্যবাদ আপনাকে। প্রথম কথা আবারও বলছি আপনাকে যে আমি বিশেষজ্ঞ কেউ নই। আসলে আমি যা আমার জীবন চলার পথে যা জেনেছি বা বই পুস্তকে যা পড়েছি অথবা গুণী মানুষদের কাছ থেকে যা শুনেছি তার উপর নির্ভর করে আমি কথা বলি। আসলে আমার নিজস্ব কোনো জ্ঞান নেই, ভাড়া করা জ্ঞান এবং ঋণ করা জ্ঞান নিয়ে কথা বলি। চুরি, যেটা বলছিলাম আপনি, চৌর্যবৃত্তি, একটা আশ্চর্য মজার ব্যাপার হচ্ছে, বিষয়টি হাস্যকর হলেও আমরা যাদেরকে চোর বলছি, আপনি যদি চুরির সংজ্ঞার কথা বলেন তাহলে আমরা অনেকে এর মধ্যে পড়ে যাব, অর্থাৎ আমরাও চোর। কিন্তু আমরা সাধারণত যেমন আপনি নির্দিষ্ট করে বললেন একজন মহিলার ব্যাগ থেকে কিছু জিনিস চুরি করেছে একজন, তাকে আপনি চোর বলছেন। যিনি গতকাল গ্রেফতার হলেন ব্যাংকের টাকা মেরে দেওয়ার জন্য, তাকে কিন্তু আপনি পত্রিকার হেডলাইন চোর বলছে না। কিন্তু সংজ্ঞায়িত যদি করা হয়, সংজ্ঞা, চোরের সংজ্ঞা অনুযায়ী তিনি একজন চোর। যিনি জমি দখল করলেন আপনার মতামত না নিয়ে, তিনি চোর একজন। যিনি আপনার সোজা কথা
বৈধ জিনিসকে অবৈধভাবে হরণ করলেন, আপনি কেমন বলছেন?
চোর। এখন চোর তো অনেক ধরনের ছিল। আমরা আগে শুনতাম সিধেল চোর, আমরা আগে শুনতাম ছিচকে চোর, উঠোনে কোনো জিনিস ফেলে রাখলেন সে নিয়ে চলে গেল। আবার আমরা বলতাম কিছু কিছু চোরকে যে তিনি খালি বাড়িতে গ্রিল কেটে ঢুকে বা বিয়ে বাড়িতে চুরি হয়েছে, অসম্ভব মানে অসংখ্য ধরনের চুরি আছে। এটা আধুনিক হয়েছে। এখন চোরেরা ছিচকে চোর কমে গেছে, খুব নেহায়েত প্রয়োজন ছাড়া ছিচকে চোররা এখন দেখা যায় না। আগে গরু চোর একটা চমৎকার ব্যাপার ছিল যে গরু চুরি হতো, শীত কাটা হতো। এখন যেহেতু ভিটে মাটিগুলো পাকা হয়ে গেছে বেশিরভাগ, অবশ্যই যারা সিধেল চোর, যারা শীত কাটা চোর, তাদের মন খারাপ হওয়ার কথা যে তারা শীত কাটতে পারছে না এখন। কিন্তু আপনি যদি এইভাবে ঢালাওভাবে শুধুমাত্র তাদেরকেই চোর বলেন যে আপনার জিনিসটা নিয়ে গেল, কিন্তু আমরা বড় বড় মাপের চোরদেরকে চোর বলতে সাহস করছি না বা প্রচলিত না, বিষয়টা বলাটা প্রচলন নেই। তাদেরকে যদি চোর বলতাম, ছোট চোরেরা মন ভালো হতো কিনা জানি না, কিন্তু বড় চুরি কমে যেত। আমি ওরকমটা মনে করি। আপনি
আপনি রসালোভাবে চুরির বিবর্তন নিয়ে কিছু কথা বললেন, যে আপনি গরু চুরির প্রসঙ্গে যেটা আপনি বললেন, একটি গরু চুরি করতে তিনজন লাগতো, একজন দড়ি খুলে দিত, একজন থাকতো যে পথ নির্দেশ করত এবং নানাভাবে বলে থাকেন, বা চুরের নির্দিষ্ট একটি এলাকা আছে বা ওই ধরনের এসব জিনিস থেকে আমরা কিন্তু অনেক দূর পরিবর্তন হয়েছে।
হুম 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 হুম।
তো এখন যে চুরি হচ্ছে বা এই চুরির প্রক্রিয়াগুলো এটা কেমন বা কি, বর্তমান পরিস্থিতিটা কি
আসলে আপনি যদি থানায় যান যে এ মাসে, এ সপ্তাহে, এ বছরে কি পরিমাণ চুরি হয়েছে, সেটা রেকর্ড পাবেন। এটা রাখার দায়িত্ব তাদের। আইনি ব্যবস্থায় চোরের শাস্তি খুব ছোট এবং তারা জামিনে বের হচ্ছে, আবার চুরি করছে। আপনি বলছিলেন যে চোরের যে বিবর্তনের ধারায় যে চুরির রকম পরিবর্তন হয়েছে, সেটা আমি একটু আগেই আপনাকে বললাম যে আপনি আরো মজা করে বললেন যে গরু চুরি করার জন্য আগে তিনজন মানুষ লাগতো, প্রয়োজন হতো।
প্রয়োজন হতো?
কোরবানির আগে চুরি হয়, এখনো গরু চুরি করে যায়, বা আমরা সাবধান থাকি আমার গরুটা চুরি হয়ে যায় কিনা। ঠিক পৃথিবীতে কবে চুরি হয়েছে সেটার কোনো ইতিহাস লিপিবদ্ধ নেই। যদি আপনি তো আধুনিকতা জানলে গোড়াটাও জানতে হবে আপনাকে।
আপনি কথা প্রসঙ্গে মোনালিসা চুরির কথাও আপনি কিন্তু প্রাসঙ্গিক বলেন,
হ্যাঁ, ছবি চুরি হয়েছিল। কিছু চুরি খুব চমৎকার, শত্রুর বাংকারে ঢুকে তার রাইফেল চুরি করে নিয়ে আসলেন, এটা ভালো চুরি। আমাদের মুক্তিযুদ্ধের সময় এমন অনেক মুক্তিযোদ্ধারা সাহসী কাজ করেছে, শত্রুপক্ষের শিবিরে ঢুকে তাদের সমস্ত মালামাল চুরি করে নিয়ে আসছে। আমি তাদেরকে গর্বিত চোর বলবো, বীরত্ব, এবং তারা অসম্ভব সাহসিকতার কাজ করেছিল।
বীরত্ব, সাহসিকতা।
আর আপনি যদি ওইভাবে বলেন যে যেটা বলছিলাম যে চোরের ইতিহাস, হিটলার একটা মজার কথা বলেছিল। হিটলারের সময়, হিটলার তখন গভর্নর, তিনি রাষ্ট্রীয় দায়িত্বে নন, উনি যে এলাকার গভর্নর সে এলাকায় এক লোক একটি ভেড়া চুরি করল। হিটলার তাকে দেখতে চাইলেন, চোরকে নিয়ে আসো। সেই চোরকে নিয়ে আসা হলো হিটলারের সামনে। হিটলার বললেন যে আপনি কি এটা চুরি করেছেন? তো বলল, জি আমি চুরি করেছি। হিটলার কিন্তু তার শাস্তির ব্যবস্থাটা করলেন খুব চমৎকার ভাবে। হিটলার বললেন, চুরি করার দায়ে নয়, চুরি করার জন্য আপনাকে কোনো শাস্তি দিচ্ছি না, কিন্তু আর যাতে কেউ ভেড়া চুরি না করে তার জন্য আপনাকে কিছুদিন জেলে রাখতে চাই। দেশের এই উপকারটা আপনি করবেন কিনা এবং দেশপ্রেম আপনার মধ্যে কতটুকু, দেশকে কতটা ভালোবাসেন। চোর বলল, আমি অসম্ভব ভালোবাসি আমার দেশকে, জার্মানকে। তখন চোর বলল, কতদিন থাকতে হবে আমাকে দেশের জন্য? তখন বলল, আপনাকে 3 মাসের মতো আপনাকে একটি জায়গায় আবদ্ধ করে রাখা হবে। হিটলার একটা চমৎকার কাজ করেছিলেন এবং সত্যি সত্যি এইটাকে ফলাভাবে প্রচার করা হয়েছিল। হিটলার প্রচার করেছিলেন তার এলাকায়, তখন আর ভেড়া চুরি কেউ করতো না, তাকে প্রকাশ্য একটা জায়গায় রাখা হয়েছিল। আজকের আধুনিক যুগে সমাজের যেসব বিখ্যাত চোরেরা আছেন, ব্যাংক চোর, জমি চোর, অন্যের সম্পদ চোর, রাষ্ট্রীয় চোর এবং অনেক সরকারের আমলে ভোট চোর দেখেছি আমরা, তাদেরকে কি আপনি ওরকম প্রকাশ্যে কোথাও এসবের দায়ে শাস্তি পেতে দেখেছেন? শাস্তি হয়নি। তো কাজেই এসব চুরি থামবে না এবং আধুনিক থেকে আধুনিক হয়েছে, চুরির রকম পাল্টেছে। আগে অশিক্ষিত খেটে খাওয়া পেটের দায়ে লোকরা চুরি করত, এখন বিষয়টা মোটেই তা না। অসংখ্য অসংখ্য সম্পদ আছে তার, সে অট্টালিকার মালিক, কিন্তু তিনি চুরি করছেন। এটাকে আপনি কি বলবেন? তার নেশা। একটা সময় চুরি পেশা ছিল, এখন চুরিটা পেশাদার চোর আছে এখনো, কিন্তু এডিক্টেড চোর আছে এখন। অর্থাৎ চুরি করা তার নেশা, টাকা চুরি করা, ব্যাংকের টাকা মেরে দেওয়া, ভোট চুরি করা, ক্ষমতা চুরি করা, তো এইসব জিনিস এখন ওরাও চোর। আমরা সমস্বরে বলতে পারছি না বা বলছি না এই চোরদের নাম, এই চোরদের কথা, কিন্তু আমরা আলোচনা করছি একটি মহিলার ব্যাগ থেকে একটি মানুষ কি চুরি করে নিয়ে গেল সেটা নিয়ে আলোচনা করছি। কিন্তু আলোচনা হওয়া উচিত ওইসব চোরদের নিয়েও, যে যারা দেশকে, সমাজকে, রাষ্ট্রকে, যারা পৃথিবীকে বিপন্ন করছে, সেই সব মানুষদের কথা। সেই সব মানুষটাই আমাদের প্রতিটা বিষয়কে নষ্ট করে দিচ্ছে। তারা ক্ষমতার দাপটে হোক, তারা তাদের আধিপত্যের কারণেই হোক, তাদেরকে আমরা চোর বলতে পারছি না। তাদের বাড়ির সামনে আমরা প্ল্যাকার্ড লাগাতে পারবো না তিনি একজন চোর, সেটা আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু একজন ছিচকে চোর ধরা পড়লে, যিনি জীবনে একটি লাথি দেননি, জীবনে একটি ঘুষি মারেননি, সেই লোকটিও লাফিয়ে গিয়ে ওই চোরকে একটা ঘুষি দিয়ে আসেন যে চোরকে মেরে আসলাম। কিন্তু এই মানুষটাই, এই সাহসী মানুষটাই, যারা ওইসব সমাজের ওইসব চোরদের ক্ষেত্রে একটি লাইন লিখেন না, একটি কথা বলেন না, কিংবা একবারও বিদ্রোহ করেন না।
যত দোষ নন্দ ঘোষ, এই যে বিষয়টি প্রচলিত একটি কথা রয়েছে, আমাদের যত দায়ভার আমরা সাধারণত নিম্নবিত্ত বা অন্যের কাঁধে আমরা ঝেড়ে দিই, তাদেরকে প্রকাশ্যে আমরা নানাভাবে অপমান অপদস্থ করি। এই যে সামাজিক প্রেক্ষাপট, আমাদের এই যে নিম্ন মধ্যবিত্ত বা অসহায় দরিদ্র মানুষের যে চুরি করার যে একটা প্রবণতা সৃষ্টি হয়, এতে আমাদের সামাজিক প্রেক্ষাপট কতটুকু দায়ী?
পৃথিবীর সব দেশে চুরি হচ্ছে, চোর আছে, প্রায় সব দেশেই। আপনি জানেন থাইল্যান্ডে, আমি নাম করেই বলছি, থাইল্যান্ড এবং মালয়েশিয়াতে প্রচুর চুরি হতো আগে। আগে বলতে খুব বেশি দিন আগে না, 30-35 বছর আগে। তো একটা হচ্ছে আমার চুরি করার নেশা, আর একটা হচ্ছে আমার চুরি করার খুব প্রয়োজন, নেহায়েত পেটের দায়ে চুরি করছে। যারা পেটের দায়ে চুরি করছে তাদেরকে আমরা শনাক্ত করতে পারিনি, অর্থাৎ সে কেন চোর হতে বাধ্য হলো। আরেকটা হচ্ছে তাকে সমস্ত ফেসিলিটি দিলেন আপনি, তারপরেও সে চুরি করাটা তার নেশা। সে হয়তো বা আপনি এক ঘর থেকে তার নিজের বাড়িতে ঘরের থেকেই চুরি করে আরেক জায়গায় রাখলো, এটা তার নেশা, চুরি করতে চায়, ভালো লাগে তার চুরি করা। কিন্তু আপনি যেই সমাজের কথা বললেন, সমাজে চোর যাতে তৈরি না হয় তার জন্য কি আপনি স্মরণ করতে পারেন এরকম একটি রাষ্ট্রীয় উদ্যোগকে বলতে পারবেন আমাকে? আমার জানা নেই আপনি বলতে পারবেন কিনা। আপনি কি একটি উদ্যোগের কথা বলতে পারবেন আমাদের সমাজে বা আমরা যারা সামাজিক জীব বা প্রাণী বা মানুষ, আমরা একটি ব্যবস্থা নিয়েছি এই অঞ্চলে যাতে চুরি না হয়? যখন তালা আবিষ্কার হয় তখন তালা কিন্তু চোরের জন্য আবিষ্কার হয়নি। আপনি জেনে থাকবেন তালা, সিটকিনি এগুলি চোরের জন্য করা হয়নি, দরজা চোরের জন্য করা হয়নি। এগুলি করা হয়েছিল প্রথম করা হয়েছিল, দরজা করা হয়েছিল বন্য জীবজন্তুর জন্য, আচ্ছাদন, গুহার সামনে একটি পাথর রাখা হতো যাতে জীবজন্তু আমাকে আক্রমণ না করে, চোরের জন্য না। ঘর বন্ধ রাখা হতো, আগলে রাখা হতো যাতে একটা মানুষ বুঝতে পারে যে এখানে ঢোকা যাবে না। তালাও সেম, আপনি তালা দিয়ে তো এখন চুরি ঠেকাতে পারছেন না, তালা গলিয়ে ফেলার জন্য, তালা ভেঙে ফেলার জন্য সমস্ত যন্ত্র তৈরি হয়ে গেছে এখন, কেমিক্যাল হয়েছে তালা গলিয়ে ফেলার জন্য। কিন্তু সামাজিকভাবে আমরা আসলে কোনো উদ্যোগ নিতে পারিনি যে একটা মানুষকে যাতে চুরি করতে না হয়। আরেকটা বিষয় হচ্ছে মাদকের সাথে চুরির একটা মারাত্মক সম্পর্ক আমাদের দেশে আছে। আপনি জেনে থাকবেন, যিনি মাদকাসক্ত বা কোনো নেশায় যিনি জড়িত, নেশা যারা করেন তাদের টাকা প্রয়োজন। সে টাকাটা প্রথম প্রথম তার পরিচিত লোকরা দিত, তার মা বাবা দিত, তার বন্ধু বান্ধবদের কাছ থেকে নিত। সে একটা সময় এগুলো বন্ধ হয়ে যায়, তখন সে চুরি করা শুরু করে, কারণ তার নেশা করা খুব দরকার। একটার সাথে একটা জড়িত বিষয়। একটি মানুষ জায়গায় জায়গায় ঘুরেছে, সে কোনো কাজ পায়নি, সে তৈরি হয়নি। তার জন্য দরকার হচ্ছে আমি সমাজ বা রাষ্ট্র সে তৈরি হওয়ার জন্য কোনো ব্যবস্থা আমরা নিতে পারিনি, আমরা কারিগরি শিক্ষা দিতে পারিনি, আমরা তাকে কাজ দিতে পারিনি, কর্মক্ষম মানুষ তৈরি করতে পারিনি, এবং যারা কর্মক্ষম তাদেরকে কাজ দিতে পারিনি। আপনি বেকারের সংখ্যা জানেন, প্রায় 1 কোটির উপরে বেকার এখন বাংলাদেশে। তো তারা হতাশাগ্রস্ত। তো একটার সাথে একটা জড়িত, খুব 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 ভাবে জড়িত। কারণ আপনি যদি একজন বেকারকে কাজ না দিতে পারেন, চাকরি না দিতে পারেন, তো আপনি আমরা অনেক সময় বলি সেই 52 বছর যদি আমাদের বয়স হয়ে থাকে দেশের, 52 বছরে রাস্তাঘাট নির্মাণ করেছি, ব্রিজ তৈরি করেছি, অট্টালিকা তৈরি করেছি, অনেক কিছু তৈরি করেছি। আমরা প্রতিটি শহরে কি ইন্ডাস্ট্রি করতে পেরেছি? আমরা অনেক বড় বড় কাজ করেছি। আমরা এই সরকারের আমলে অনেক বড় বড় কাজ করেছি যেটি প্রশংসার দাবি রাখে। আমরা ফ্লাইওভার নির্মাণ করেছি, আমরা পাতাল সড়ক তৈরি করেছি, আমরা ট্যানেল করেছি, আমরা পদ্মা সেতু করেছি, মেট্রো রেল করেছি।
চ্যানেল করেছি।
ইন্ডাস্ট্রি কি করতে পেরেছি? করতে পারিনি। যেগুলো হয়েছে সব বেসরকারিভাবে। এবং আমরা কি মানুষকে কাজ দিতে পেরেছি? পারিনি। এই আক্ষেপগুলো আপনি বলতে পারেন আপনি চোরের আলোচনা করতে গিয়ে এগুলো কেন বলছেন, কিন্তু একটার সাথে একটা জড়িত, একটার সাথে একটা বিষয়ের সাথে জড়িত। আপনি খেয়াল করবেন, আমি একটু বেশি কথা বলছি, আমি বোঝানোর ক্ষেত্রে এই কথাগুলো বলছি, যে আপনি খেয়াল করবেন যে একবার মালয়েশিয়াতে কর্মক্ষম লোকের সংখ্যা কমে গিয়েছিল, তাদেরকে কর্মক্ষম করা হয়েছে। আমরা প্রায় 20 কোটির উপরে মানুষ, প্রায় 20 কোটি। আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করি 10 টাকা করে দিতে পারবে এরকম লোক কত কোটি আছে বাংলাদেশে? আমার তো মনে হয় অন্তত 5 কোটি লোক সাথে সাথে পকেট থেকে 10 টাকা বের করতে পারবে। খেয়াল করুন তো, 10 টাকা করে 5 কোটি লোক যদি দেয় তাহলে কত কোটি টাকা হলো?
অনেক,
প্রায় বোধহয় 50 কোটি। এভাবে আমরা যদি মুসলিম অধ্যুষিত দেশ আমাদেরটা, আমরা আর কিছু করি না না পারি, সুন্দর একটা আতর কিনে টুপি পরে সুন্দর একটা পাঞ্জাবি পরে জুমা পড়তে যাই। তো প্রতিটি জুমায় যদি আপনি 10 টাকা করে রাখেন তাহলে 40 টাকা হয় মাসে। ইমাম সাহেব যদি বলে দেন আপনার প্রত্যেকে আজকে 10 টাকা করে দিয়ে যাবেন, কারণ এই শহরে একটি ইন্ডাস্ট্রি হবে। ব্যাপারটা কি দাঁড়ালো? 20 কোটি যদি 10 টাকা করে 40 টাকা হয় আর 5 কোটি মানুষ দেয়, তাহলে অঙ্ক করে বের করতে হবে কত কোটি টাকা হয়। এই টাকাটা দিয়ে আমাদের জেলা কয়টা এখন? 64টা।
64 জেলা।
64টি জেলায় যদি এরকম 10 টাকা করে আপনি দেন তাহলে 640 টাকা দিলেন। তাহলে 64 জেলার শিল্প কারখানা বা যে ইন্ডাস্ট্রিটি হবে সেখানে আপনার 10 টাকা আছে, আপনি শেয়ার হোল্ডার। আপনি এইভাবে 64টি জেলায় আপাতত 64টি ইন্ডাস্ট্রি করুন, চুরি থেমে যাবে।
সর্বোপরি আপনি যেটা বলছিলেন যে আমাদের আত্মকর্মসংস্থানের সুযোগ নেই, বেকারত্ব নানা কারণেই, এবং মাদকের কথাও আপনি পারস্পরিক বললেন। চুরি প্রতিরোধের জন্য আমাদের বিভিন্ন সংস্থা রয়েছে। এখন সেখানে আমার এক বন্ধু সেদিন আক্ষেপ করে বলছিলেন ওনার বাসায় চুরি হয়েছে, কিন্তু সেই সংস্থার কাছে গিয়ে তার যে খরচ হয়েছে সেখানে তার প্রায় কাছাকাছি তার খরচ হয়ে গেছে ঘুরপাক খেতে। এই দায়িত্ববোধ আমাদের যে প্রত্যেকের যার যার কর্তব্য কাজে আমরা কতটুকু ভূমিকা রাখছি বা এর প্রতিরোধে কি করণীয়?
আমি জানি না আপনি পুলিশের কথা বলছেন কিনা, আপনি খুব টেকনিক্যালি নামটা বলেননি যে সংস্থার কাছে গিয়েছিল। সাধারণত আমরা চুরি হলে সংস্থার কাছে বলতে আমরা নিকটস্থ থানায় যাই জিডি করতে কিংবা আমরা এই করতে যাই। একটা আক্ষেপ তো আছেই যে যত কোটি মানুষ তত কোটি মানুষের জন্য এত এত লক্ষ পুলিশ নেই, এবং পুলিশ থানার একটা বড় অংশই তারা রাজনৈতিক কারণে ভিআইপিদের নিয়ে ব্যস্ত থাকতে হয়।
তারা কাজের চাইতে অকাজে ব্যস্ত থাকতে হয় তাদেরকে, তাদের কোনো কিছু করার নেই, তারা অনিচ্ছা সত্ত্বেও তাদেরকে টেলিফোনের ডিউটি পালন করতে হয়। আপনি যখন আপনার বাড়ি থেকে একটি মুরগি চুরি যাবে, তখন যখন আপনি জিডিতে করতে যাবেন, আপনার সাইকেল চুরি যাবে বা মোটরসাইকেল চুরি যাবে, তিনি নিতান্ত বিরক্তই হবে, কারণ তার চেয়ে অনেক গুরু দায়িত্ব তিনি টেলিফোনে একটু আগেই পেয়েছেন, একজন ভিআইপি আসবেন এই শহরে, অথবা তার চাইতে গুরুত্বপূর্ণ কাজ তার আছে।
মনোযোগ দিয়ে
এটি হচ্ছে আমাদের থানার সংখ্যা বাড়ালেই যে এটা সমাধান হবে বা পুলিশ সংখ্যা বাড়ালেই সেটা সমাধান হবে তা না। আপনি যেটা বলছিলেন খরচ, খরচ হচ্ছে ইনভিজিবল খরচ তো হয়, যেটা আমরা আমাদের এই কথাটা বলতে হয়তো বা লজ্জা নেই যে আমাদেরকে অনেক কাজ করতে এখন খরচ করতে হয়। আপনি সেই সচিবালয় থেকে শুরু করে আপনি কমিশনার পর্যন্ত কোনো কাজ করতে গেলে চাপানের খরচ থেকে শুরু করে নজরানা থেকে শুরু করে, যেটাকে সুন্দর ভাষায় বলতে গেলে ঘুষ বলি আমরা,
একদম সিস্টেমের খরচ যেটা আসলে।
সিস্টেমের খরচ বা যেটা না হলে না হয়, এটা কিছু খরচপাতি তো লাগেই। তো সেই খরচপাতিটা আমরা, এটা অনিয়ম ছিল, এটা আমরা নিয়মিতভাবে নিয়মে পরিণত করেছি এবং এটা আর এখন আমরা মাইন্ডও করি না। যে কোনো কাজে খরচপাতি লাগলে সেটা আমরা সাদরে গ্রহণ করি, কারণ আমরা ধরেই নিয়েছি খরচপাতি লাগেই। যদিও পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে এটা কল্পনাও করা যায় না। তো এটা তো আর সমাধান না যে আপনি আমার যে যত টাকার জিনিস চুরি হলো তার প্রায় সমপরিমাণ খরচ হয়ে গেল এটার পেছনে। আপনি মামলা করতে গেলেন, উকিলকে টাকা দিতে হবে, দিনের পর দিন ডেট পড়তে থাকবে। আপনি মামলা করেছিলেন আপনার জমির কিছু অংশ চুরি করেছিল এক ভদ্রলোক, অর্থাৎ আপনার আল থেকে 2 ফিট জায়গা বা 2 হাত জায়গা সে চুরি করেছে, আপনি মামলা করে দিলেন। আপনার বয়স এখন 30, আপনার বয়স যখন 90 হবে তখন আপনি মামলাটি পাবেন। সিভিল মামলাগুলো এরকম। 60 বছর পরে আপনি 2 হাত জায়গা যদি ফেরত পান তাহলে আপনার কেমন লাগবে? অথবা 60 বছর পরে আপনি জানতে পারলেন যে তিনি চুরি করেছিলেন, উনিও মারা গেছেন, আপনিও মারা গেছেন হয়তোবা। তো সবকিছুতেই দীর্ঘসূত্রিতা যেমন আছে, সবকিছুতেই আবার অনিয়মের নিয়ম আছে। নিয়ম করে অনিয়ম করছি আমরা এখন। সেই নিয়ম করে অনিয়মগুলো যদি আমরা বন্ধ করতে না পারি, তাহলে সেই অনিয়মগুলো আমরা নিয়মিতভাবে চর্চা করব এবং এই নিয়মগুলোকে আমরা আইনে পরিণত করব এবং এই নিয়মগুলোকে আমরা ধৈর্য ধরে খুব সম্মানের সাথে পালন করা শুরু করব। সেই অনিয়মের ভিড়ে নিয়ম ভঙ্গ তখন আমরা টের পাবো না, তখন সমাজের আরো অনাচার, আরো অবিচার, আরো অনাকাঙ্ক্ষিত জিনিস তৈরি হবে। তো সেই জায়গাগুলো ঠিক করতে হবে।
ধন্যবাদ। আসলেই হ্যাঁ, আমাদের যে শিরোনাম নতুন মাত্রার পেঁচাল, এই পেচ এবং পেঁচাল, আমরা কিন্তু কথার মধ্যে কোনো পেচ রাখছি না বা আমরা কোনো পেঁচালও নই। আমরা একটি আড্ডায় বসে যে সকল কথাবার্তা বলি সেটাই আজ এখানে তুলে ধরলাম। তো এই আড্ডার কথার মাঝে কিছু গুরুত্বপূর্ণ বিষয় যদি থাকে, সেখান থেকে যদি এই সমাজ এবং আমাদের যা ঘটছে এখন তা প্রতিরোধ হয়, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। বন্ধুরা, আমাদের আবারও দেখা হবে। পিকু ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা আবারও নতুন কোনো বিষয় নিয়ে আসবো।
আপনাকেও ধন্যবাদ।
আপনি চমৎকারভাবে বলেন। আপনার আগামী দিনের সুখ সমৃদ্ধি কামনা করছি আমরা।
ধন্যবাদ আপনাকে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।